চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ সীমান্তে ভারতীয় তিয়াত্তর বোতল ফেন্সিডিল আটক করেছে উনষাট বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। বিশ্বস্ত সূত্রে জানা যায়, মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধীনস্থ সোনামসজিদ বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার একশো পঁচাশি বাই পনেরো এস হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মোগরপাড়া কেন্দ্রীয় ঈদগাহ সংলগ্ন এলাকায় চোরা কারবারিরা বিপুল পরিমাণ ফেন্সিডিল মজুদ রেখেছে এবং সুযোগ বুঝে দেশের বিভিন্ন স্থানে পাচার করবে। সেই তথ্যের ভিত্তিতে সোনামসজিদ বিওপির একটি বিশেষ টহল দল গত ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রাত একটা চল্লিশ মিনিটে বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে এবং তল্লাশির এক পর্যায়ে তিনটি প্লাস্টিকের ক্যারেট বস্তাবন্দি অবস্থায় সর্বমোট তিয়াত্তর বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয়। বর্তমানে উদ্ধারকৃত ফেন্সিডিলগুলো সাধারণ ডায়েরির মাধ্যমে শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে বিজিবির আভিযানিক কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, যা ভবিষ্যতেও চলমান থাকবে।